আসসালামু আলাইকুম, আমাদের কুকিং হাট চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। মাছ মাংস খেতে খেতে অনেক সময় আমাদের আর খেতে ইচ্ছা করে না, তাই আজকে আপনাদের সাথে আমি ভিন্ন রকম একটা মাছের রেসিপি শেয়ার করব। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। এইভাবে যদি মাছ রান্না করে খান তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি মাটির চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। মাছ ভুনা রান্না করার ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণ কিন্তু একটু বেশি দিতে হয়। আমি এখানে 15-16টার মতো পেঁয়াজ দিয়েছি। আপনারা চাইলে বেশি বা কমও দিতে পারেন, কিন্তু পেঁয়াজ যদি একটু বেশি ব্যবহার করেন তাহলে এর টেস্ট আরও বেড়ে যাবে। এরপরে দিয়ে দিব মরিচ। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মরিচগুলোকে কি সাইজ করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজ আর মরিচটাকে ভালোভাবে ভেজে নিব, সেজন্য অনবরত নাড়তে থাকবো। পেঁয়াজটা আমি কিন্তু একদম লাল করে ভেজে নিব না, বেশি লাল করে ভেজে নিলে কিন্তু মাছ রান্নাটা ভালো হবে না আর এর স্বাদও কমে যাবে। আপনাদের বলে রাখি, মাছ ভুনায় তেলের পরিমাণও কিন্তু বেশি লাগে, আপনারা সেই অনুযায়ী তেলটা দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা ভিডিওটি দেখার মাধ্যমে ঠিক একইভাবে ভেজে নেবেন। এই অবস্থায় চলে আসলে এর মধ্যে দিয়ে দিব জিরা। জিরাটা দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিব। এরপরে দিয়ে দিব মরিচ গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ ও 1 চা চামচ ধনে গুঁড়ো। তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দেওয়া হয়ে গেলে আবারও তারপর দিয়ে দিব জিরা বাটা। এরপর আবারও ভালোভাবে নাড়িয়ে নিব। নাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে নিব। যখন দেখবেন যে এরকম হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিব মাছগুলো। মাছগুলোকে কিন্তু আগে আমি কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি। আর মাছগুলোর সাথে আবারও পেঁয়াজ মরিচগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব অল্প একটু পানি। পানি দিয়ে আবারও নাড়িয়ে নিব। তারপর কিছুক্ষণ আবারও ওই রকম রেখে আবারও ভালোভাবে নাড়তে হবে। নাড়ার পরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা তুলে আবারও ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক একইভাবে নাড়িয়ে নিতে হবে। আবার বেশি নাড়লে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। আর দেখতেই পাচ্ছেন হয়ে গেছে আমার মাছ ভুনা। এবার পরিবেশন করার পালা। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করবেন আর খেয়ে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।